বন্ধুরা, তালেবান সরকারের সঙ্গে দেখা করলো ভারতের প্রতিনিধি দল। জেনে নিন কি হলো এই আলোচনায়। আফগানিস্তানে তালেবান শাসন চলছে। কাবুলে ক্ষমতা পরিবর্তনের পর প্রথমবারের মতো ভারত ও তালেবানের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ সাতই মার্চ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জেপি সিং এর নেতৃত্বে একটি প্রতিনিধি দল কাবুলে তালিবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে দেখা করেন। আফগানিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট হামিদ কারজাইয়ের সঙ্গে দেখা করেছেন উনি। তালিবানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল কাহার বলখি তিনি জানিয়েছেন, আফগানিস্তান ও ভারত সম্পর্ক, অর্থনৈতিক ও ট্রানজিট বিষয়ে গভীর আলোচনা হয়েছে। আব্দুল কাহার বালখি আরও জানান, এছাড়াও সামগ্রিক নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে মাদক, আইএসকেপি প্রতিরোধ, এমনকি দেশের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে আইআইএ অর্থাৎ অর্থাৎ আফগানিস্তানের ইসলামিক আমিরেট প্রচেষ্টার প্রশংসা করে। মিং সিং জানিয়েছে, ভারতের রাজনৈতিক ও স্থিতিশীলতা বাড়াতে আগ্রহী। আফগানিস্তানের সাথে অর্থনৈতিক সহযোগিতা ও চাবাহার বন্দরের মাধ্যমে বাণিজ্য বৃদ্ধি। তালিবান বিদেশ মন্ত্রকের মুখপাত্র তার স্টেটমেন্টে বলেছেন, মানবিক সহায়তার জন্য ভারতের কৃতজ্ঞতা প্রকাশ করে। এফ এম মুত্তাকি আরও জানান যে আমাদের ভারসাম্যপূর্ণ নীতি বিদেশ নীতির সঙ্গে সঙ্গতি রেখে আইআইএ অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ অভিনেতা হিসাবে ভারতের সাথে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চায়। পরিশেষে এফ এম মুত্তাকি ভারতের যুগ্ম সচিবকে আফগান ব্যবসায়ী, রোগী ও শিক্ষার্থীদের জন্য ভিসা প্রদানের প্রক্রিয়া সহজতর করার আহ্বান জানিয়েছে ভারতের পক্ষ থেকে।